আমি আমার দায়বদ্ধতা থেকে আজকে এই রণক্ষেত্রে আমার মেয়েকে নিয়ে আসছি। আমি যদি চিন্তা করি যে না, আমার মেয়েটা নিরাপত্তায় থাকবে, তাহলে কিন্তু কখনোই এই দেশটা স্বাধীন হবে না। আবু সাইদ, মুগ্ধ, ওরা কিন্তু তাদের পরিবারের কথা চিন্তা করে নাই, ওরা চিন্তা করেছে এই দেশের কথা, আমাদের কল্যাণের কথা। ওরা কিন্তু ওদের জন্য না যে ওরা সরকারি চাকরি করবে, আমার সন্তানের জন্য ওরা এসেছিল। এখন আমাদের দায়িত্ব ওদের রক্ত যেন বৃথা না যায়, এর জন্য আমরা এগিয়ে এসেছি। কতজনকে মারবেন? একজনকে মারবেন, 10 জন দাঁড়াবে, 10 জনকে মারবেন, 100 জন দাঁড়াবে, লাখো মানুষ দাঁড়াবে, কয়জনকে আপনি আটকায় রাখতে পারবেন? এই আন্দোলন থামবার নয়, এবার আপনাকে পদত্যাগ করতেই হবে। ক্ষমতা এত প্রিয়, ক্ষমতা ছাড়তেই হবে। ক্ষমতা এত প্রিয়, ক্ষমতা এত সস্তা না। নমরুদেরও পতন হয়েছিল, আপনারও পতন হবে।
আসলে আজকে বাংলাদেশের হাজারো ছেলে মেয়ের প্রাণ গিয়েছে এবং সেই প্রাণের বিনিময়ে আমরা বাসায় বসে থাকতে পারিনি, তাই আজ আমরা রাজপথে নেমে এসেছি।
আজকে আমি যদি আমার সন্তানকে নিয়ে আমার সেফটি চিন্তা করি, আমি আমার দায়বদ্ধতা থেকে আজকে এই রণক্ষেত্রে আমার মেয়েকে নিয়ে আসছি। আমি যদি চিন্তা করি যে না, আমার মেয়েটা নিরাপত্তায় থাকবে, তাহলে কিন্তু কখনোই এই দেশটা স্বাধীন হবে না। আবু সাইদ, মুগ্ধ, ওরা কিন্তু তাদের পরিবারের কথা চিন্তা করে নাই, ওরা চিন্তা করেছে এই দেশের কথা, আমাদের কল্যাণের কথা। ওরা কিন্তু ওদের জন্য না যে ওরা সরকারি চাকরি করবে, আমার সন্তানের জন্য ওরা এসেছিল। এখন আমাদের দায়িত্ব ওদের রক্ত যেন বৃথা না যায়, এর জন্য আমরা এগিয়ে এসেছি। কতজনকে মারবেন? একজনকে মারবেন, 10 জন দাঁড়াবে, 10 জনকে মারবেন, 100 জন দাঁড়াবে, লাখো মানুষ দাঁড়াবে, কয়জনকে আপনি আটকায় রাখতে পারবেন? এই আন্দোলন থামবার নয়, এবার আপনাকে পদত্যাগ করতেই হবে। ক্ষমতা এত প্রিয়, ক্ষমতা ছাড়তেই হবে। ক্ষমতা এত প্রিয়, ক্ষমতা এত সস্তা না। নমরুদেরও পতন হয়েছিল, আপনারও পতন হবে।
আমরা সকাল থেকে দেখেছি এখানে বেশ রণক্ষেত্র হয়েছিল। এই 10 নম্বর পর্যন্ত কিভাবে আসলেন আর কি দেখলেন আজকের ঘটনাটা বলবেন? আজকের ঘটনাটা বলবেন, এই 10 নম্বর ঘটনা, আজকের ঘটনাটা কি? আজকে 10 নম্বরের ঘটনাটা করেছিল।
আমরা সকালে এসেছিলাম, এসে আমরা আইডিয়ালের দিকে অবস্থান নিয়েছি। তো তখন কিছু টোকাই যারা গুন্ডা বাহিনী, তারা এদিক জায়গাটা দখলে নিয়ে অমানবিক আচরণ করেছে, অমানবিক তারা আচরণ করেছে। তাদের হাতে হাতিয়ার ছিল, তাদের হাতে রামদা ছিল। আমাদের হাতে কি ছিল? আমাদের হাতে ছিল কলম, ওদের হাতে অস্ত্র ছিল। ওরা অস্ত্র নিয়ে আমাদের ওরা অস্ত্র মারছে আমাদের উপর। তারপরে আমরা যার যার অবস্থান থেকে সেফ সাইডে চলে যাই। কিছুক্ষণের মধ্যে পরে 10 নাম্বার আমাদের আয়ত্তে চলে আসে, আলহামদুলিল্লাহ।
গলা কেটে মারা।
অলরেডি আমাদের 10 নম্বরের দিকে আইডিয়াল স্কুলের 3 নম্বরের দিকে একটা স্টুডেন্টকে এখানে গলা দিয়ে কোপ মারছে, এখানে কোপ মারছে, আরেকটা স্টুডেন্টকে গলা কেটে জবাই করা হয়েছে, জবাই করে মাথায় ওড়না পেঁচায় টেনে নিয়ে নেওয়া হয়েছে। এটা কেউ দেখে নাই? এগুলো তো আপনারা সবাইকে দেখানো উচিত। আপনারা তখন ছিলেন না সেখানে, সেখান থেকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যে বারবার স্টুডেন্টরা আসতেছে, আমি দেখতে পারলাম যে পুলিশরা তাদের সাহায্য করতেছে। পুলিশ কেন ছাত্রলীগের সাহায্য করবে? তারা কি মানে তাদের কি আইডিয়া নেই কারা ঠিক কারা বেঠিক? আমাদের একটা বাচ্চার আইডিয়া আছে, ঠিক না? তাদের আইডিয়া নেই যে তারা কাদেরকে সাহায্য করতেছে।
আজকে আমরা না পেরে বাধ্য হয়ে আমার বাচ্চা, আমার ভাই, আমার বোন, আমার হাজবেন্ড, আমরা সবাইকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে আমরা না পেরে আমার সন্তান, আমার ভাই, আমার বোন, আমার বন্ধু, আমার হাজবেন্ড, আমরা সবাইকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি। নিজের জীবনের কথা চিন্তা না করে, নিজের জীবনের কথা চিন্তা না করে আমরা নেমেছি। মুখ ধরা আবু সাইদরা মরে না, এরা আজীবন বেঁচে থাকবে, আমাদের মাধ্যমে বেঁচে থাকবে। রক্ত বৃথা যেতে দিব না আমরা।